প্রবাসী কলিজা টুকরা ভাইরা, আজকের এই ভিডিওটা এড়িয়ে যাবেন না। আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের সামনে শেয়ার করছি। সত্যি কি আকামার মেয়াদ বাড়ানো যাবে না? সত্যি কি আমেল আইডি এবং আমেল আকামার মেয়াদ বাড়ানো যাবে না? এটা কি চিরতরে বন্ধ হতে যাচ্ছে? আজকের এই ভিডিওতে কথা হবে আমেল আইডি এবং আমেল আকামা নিয়ে। আপনারা কি মেয়াদ বাড়াতে পারবেন অথবা তার পেশা কিভাবে পরিবর্তন করবেন? চমৎকার ভিডিও থাকছে, ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি সৌদি আরবের তথ্যমূলক ভিডিওতে। যেন প্রত্যেকটা প্রবাসী আজকে এই ভিডিও থেকে সতর্ক হন, যেন পরবর্তী কোনো ধরনের হয়রানির শিকার না হন, তার জন্য ভিডিওটা ধারণ করছি। আমাদেরকে কিন্তু শত শত মেসেজ, শত শত ফোন আসে, সবার মেসেজের বা সবার ফোনের রিপ্লাই আমরা দিতে পারি না, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আমরা চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটি ভালো তথ্যমূলক কথাবার্তা ছড়িয়ে দিবে, যেন আপনি সতর্ক হন, পরবর্তীতে যেন কোনো ধরনের হয়রানির শিকার না হন। আর আমরা চেষ্টা করি সবসময় সত্যটা আপনাদের সামনে শেয়ার করার জন্য, কোনো মিথ্যা, কোনো ধরনের প্রতারণা, কোনো ধরনের দালালি এ ধরনের আমাদের পেজ থেকে বা আমাদের কাছ থেকে প্রচার হচ্ছেও না, হবেও না ইনশাআল্লাহ, আশাবাদী। সো আসুন মূল কথায় যাই। কথা হচ্ছে আমেল আইডি অথবা আমেল, এই দুইটি আকামার মাধ্যমে কিন্তু সৌদি আরবের যারাই আসেন, বিশেষ করে বাংলাদেশের জন্য এই দুইটি আকামা খুবই প্রসিদ্ধ। আপনারা জানেন দুই হাজার বাইশ সালে শেষের দিকে কিন্তু আমেল আইডি এবং আমেল আকামার মেয়াদ যখন বাড়ানোর আগ মুহূর্তে সৌদি সরকার একটি সংবাদ দিয়েছিল যে আপনাদের যারা আমেল আইডি অথবা আমেলের মাধ্যমে যে পেশা এসেছেন সে পেশা দ্রুত পরিবর্তন করুন, নয়তো আপনারা আকামার মেয়াদ বাড়াতে পারবেন না, চিরতরে হতেও সেটা বন্ধ হওয়ার সম্ভাবনা রেখে দিবে সৌদি সরকার। এখন কথা হচ্ছে সত্যি কি এটা হতেই যাচ্ছে? এখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অটো আপনাদের সিস্টেমের পরিবর্তনের কারণে আমেল আইডি যেখানের মধ্যে অনেককে দেখা যাচ্ছে কারো কফিল আপনার পেশা পরিবর্তন করে দিচ্ছে, অথবা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সিস্টেম আপডেটের মাধ্যমে আপনার পেশাটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের সিমের মধ্যে প্রত্যেকটা মানুষের এরকম মেসেজ আসে আরবিতে, হয়তো যারা লেখাপড়া জানেন তারাই সেই মেসেজটা পড়তে পারেন, আর যারা জানেন না হয়তো তারাই সেই বিষয়টুকু আপনাদের জানা নেই। মেসেজের মধ্যে আরবিতে লেখা থাকে আপনার পেশা পরিবর্তন করুন অথবা আপনার পেশা দ্রুত পরিবর্তন করার জন্য সৌদি সরকারের নিয়ম অনুযায়ী আহ্বান করা হচ্ছে। সো এরকম আরবি একটা মেসেজ লেখা থাকে, ওই আরবি মেসেজ যারাই পড়তে পারেন তাদের জন্য হয়তো এটা সতর্ক হয়ে আপনারা পরিবর্তন করতে পারেন, আর যারা পরিবর্তন করতে না তাহলে তো আপনাদের বিপদ। সো এখন কথা হচ্ছে বর্তমানে যারা ওই সব ভিসা এসেছেন বা ওই আকামার মাধ্যমে মেয়াদ বাড়াতে চাচ্ছেন, আপনারা দ্রুত পেশাটা পরিবর্তন করুন। হতে পারে আপনার কফিলের মাধ্যমে অথবা কোম্পানির মাধ্যমে, যে কোনো একটা মাধ্যম ধরে পেশা পরিবর্তন চেষ্টা করুন, নয়তো কিন্তু হঠাৎ আপনি বিপদের সম্মুখীন হয়ে যাবে। সৌদি সরকার কোন সময় কোন আইন করে সেটা বলা যায় না। আর এটা সত্য, দুদিন আগ আর পিছে আমেল আইডি এবং আমেল যে ভিসা এসেছেন বা যে আকামার মধ্যে এসেছেন, আপনাদের পেশা পরিবর্তন করতে হবে বাধ্যতামূলক। এটা দুই হাজার বাইশ সালে কিন্তু সৌদি সরকার আইন করেছিল। এখনো বর্তমানে আমরা সতর্কের জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, যারা এই পেশাটুকু পরিবর্তন করছেন না, আমেল আইডি এবং আমেলের আকামার মেয়াদ বাড়াবেন, পেশা পরিবর্তন করতে পারছেন না, আপনার পরবর্তীতে হয়তো আকামার মেয়াদ বাড়াতে পারবেন না, যদি সৌদি সরকার কোনো একটা শক্ত আইন আপনাদের জন্য জারি করে ফেলে। আর এই দুইটি বিষয় কিন্তু বাংলাদেশের প্রবাসী আসেন। আজকে ভিডিওটা সর্বদা শেয়ার দিবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন আমাদের সাথে থাকবেন প্রবাসী চ্যানেল পেজে। আশা করছি যেন প্রত্যেকটা প্রবাসীর কাছে এই সংবাদটুকু পৌঁছে যায়, আপনি যেন খুব দ্রুত আপনার পেশাটুকু পরিবর্তন করতে পারেন। অনেকের সিস্টেম কিন্তু অটো পরিবর্তন হচ্ছে, অথবা কফিল পরিবর্তন করছে, অথবা কফিল অনেক সময় দেখা যাচ্ছে গাফলতি করে পরিবর্তন করছে না। তাকে যদি আপনি কোনো টাকা পয়সা দেন বা তার সাথে আপনি রিকোয়েস্ট হয়ে সমঝোতার মাধ্যমে কথাবার্তা বলেন, হয়তো আপনার পেশাটা পরিবর্তন করে দিতে পারবে, তার দ্বারাই সেটা সম্ভব হয়েছে। সো প্রবাসী সতর্ক থাকবেন। প্রবাসী সতর্কের জন্য আজকে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে যেন বাংলাদেশে প্রত্যেকটা শ্রমিকের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়।